আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যে কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সার্কুলারটা প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের দেখানোর চেষ্টা করব কি কি তোমাদের যোগ্যতা লাগবে, প্লাস হচ্ছে কিভাবে প্রসেসটা হবে, ওভারঅল নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তোমরা জানো যে এই চ্যানেলে এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং তোমাদের এডমিশনের জন্য আমাদের ফ্রি ক্লাসগুলো কিন্তু আমাদের প্লে লিস্টে রয়েছে, পেইড বেসের ক্লাসগুলো প্লে লিস্টে রয়েছে, তোমরা ওইখানে দেখতে পারো। প্রথমে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ হচ্ছে সকল এডমিশন আপডেট গাইডলাইনমূলক ভিডিও পেতে আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেই দিবে। দেখো জাস্ট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সার্কুলারটা নিয়ে ওভারঅল কিছু কথা বলার চেষ্টা করি। প্রথম যদি কথা বলি, অবশ্যই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা মোটামুটি অনেক রয়েছে। আসন সংখ্যা অনেক রয়েছে, কত? 1671টি আসন রয়েছে এ এবং বি ইউনিটের। 1671টি আসন রয়েছে এ বি ইউনিটের। তাহলে বলতে পারো এ বি, তাহলে এটা কি 105টা কি? তো দেখো এ ইউনিটের যদি কথা বলি, এ ইউনিটটা মোটামুটি এটা বিজ্ঞানের ইউনিট, এখানে 985টি আসন রয়েছে এবং আমি মনে করি যারা ইঞ্জিনিয়ারিং পড়তেছে তাদের জন্য কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোটামুটি বেস্ট রয়েছে, ওটা টপ না থাকলেও টপ 10 এর মধ্যে কিন্তু অবশ্যই থাকবে। তো তোমরা এ ইউনিটের আসন সংখ্যা হচ্ছে 985টি এবং বি ইউনিটে, অর্থাৎ এখানে সকলেই আবেদন করতে পারবে। আমি বি ইউনিট নিয়ে একটু কথা বলবো, জাস্ট তোমরা ওয়েট করো। দেখো বি ইউনিটের আসন সংখ্যার যদি কথা বলি, এখানে 581টি আসন রয়েছে মোটামুটি। সো এখানে মানবিক, বিজ্ঞান বা ব্যবসা শিক্ষা সকলে আবেদন করতে পারবে। আর 105টি আসন হচ্ছে ওই যে যাদের কোঠা রয়েছে, প্রতিবন্ধী কোঠা বা মুক্তিযোদ্ধা কোঠা, এরকম যে কোঠাগুলো রয়েছে সে আদার্স হচ্ছে 105টি আসন রয়েছে। তো সর্বমোট কিন্তু আসন রয়েছে 1671টি। আচ্ছা, এখন এ ইউনিটের যদি কথা বলি, এখানে জিপিএ বলতে এসএসসি জিপিএ এবং এসএসসি জিপিএ দুইটা মিলিয়ে যদি 7 পয়েন্ট থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবা। আবারও বলতেছি, এসএসসি এবং এইচএসসি জিপিএ যদি 7 পয়েন্ট থাকে তাহলে তুমি আবেদন করতে পারবা, আদার্স কিন্তু তুমি এখানে আবেদনটা করতে পারবে না। তো ডিসিশনটা তোমার নিতে হবে তুমি কি করবে। তো আমি মনে করি এই ইউনিটের অবশ্যই অবশ্যই যারা সায়েন্সে রয়েছে এখানে পরীক্ষা দেওয়া যেহেতু সিট সংখ্যা বেশি এবং হচ্ছে এটা তো আর ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতন একটু হলেও অবশ্যই হার্ড হবে, কারণ যারা ডিইউ এর মধ্যে চান্স পাবে, আর এর মধ্যে চান্স পাবে বা হচ্ছে সিইউ বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং এর মধ্যে যারা চান্স পাবে তারা জিএসটির মধ্যে সরি সাস্টের মধ্যে পড়বে না। তো সেই হিসাবে আমাদের কিন্তু এখানে তোমাদের আবেদনটা করা দরকার। আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবে। দেখো বি ইউনিটের যদি কথা বলি, বি ইউনিটের মধ্যে 3 পয়েন্ট এবং 3 পয়েন্ট দুইটা মিলে যদি 6.50 থাকে, বি ইউনিটে আবার বলতেছি 3 পয়েন্ট 3 পয়েন্ট দুইটা মিলে যদি 6.50 থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবা, সেটা মানবিকের হোক, সেটা ব্যবসায়িক শিক্ষার হোক বা সেটা বিজ্ঞান শাখারই হোক। তো আমি মনে করি বি ইউনিটকে যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন করবে তাদেরকে অবশ্যই অবশ্যই টার্গেট করতে হবে। জাস্ট ওয়েট, আমি কথা বলবো। দেখো জিপিএ মার্কে যদি কথা বলি, জিপিএ এর উপর থাকবে 20 নাম্বার, অর্থাৎ এসএসসি থেকে 2 দ্বারা গুণ করবে। মনে করো তোমার এসএসসি জিপিএ হচ্ছে 4, অর্থাৎ 4 পয়েন্ট, তাহলে তোমার এটা 2 দ্বারা গুণ করবে, তাহলে হচ্ছে তোমাকে 8। আবার এসএসসির মধ্যে মনে করো 4, 2 দ্বারা গুণ করলে তোমার 8, অর্থাৎ 16 তুমি 20-এর মধ্যে পাবা, এটা বোঝানো হয়েছে। আর দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের sust পরীক্ষা নিবে কিন্তু আমাদের ফুল সিলেবাসে, আমাদের ফুল সিলেবাসে কিন্তু sust শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরীক্ষাটা নিবে। এখন বলি, এক্সাম কিন্তু ফেব্রুয়ারির 28 তারিখ হবে। এক্সাম হচ্ছে ফেব্রুয়ারির 28 তারিখ, একদিনে দুইটা হবে, অর্থাৎ বি ইউনিট প্রথম শুরু হবে 10:30-এ এবং এ ইউনিটের পরীক্ষা হবে 3টায়। বি ইউনিটের পরীক্ষা আগে হবে, পরে এ ইউনিটের পরীক্ষাটা হবে। আরেকটা কথা বলে যাই, তোমাদের স্বপ্ন যদি সাস্টের বি ইউনিটের থাকে বা গুচ্ছ থাকে বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থাকে, তোমাদের জন্য কিন্তু আমাদের রয়েছে কোর্স, অর্থাৎ এখানে তোমরা বাংলা, ইংলিশ এবং জিকের প্রস্তুতি নিতে পারবা। আমাদের পেড বেসের ক্লাসগুলো প্লে লিস্টে দাও, ওইখানে পেড বেসের ক্লাসগুলো রয়েছে, বা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তোমরা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে, অনেকজনে বলো যে ভাই টাকার জন্য পড়তে পারে না বা এরকম না, তুমি আমাকে মেসেজ দাও, তো যদি তোমার সমস্যা থাকে অবশ্যই আমি এখানে কনসিডার করার চেষ্টা করব। কোর্স ফি যদি কথা বলি 750 টাকা, আর এক্সাম ফিস আরো 199 টাকা। সো মোটামুটি তোমরা যদি আরো সমস্যা হয় অবশ্যই বলতে পারো। আর শুধুমাত্র যারা বাংলা, ইংলিশ এবং জিকের এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা এখানে ভর্তি হতে পারবা, 70টি পরীক্ষা দিতে পারবা। আর আমাদের যে এই বেসটা রয়েছে এখানে তোমরা সরাসরি কথা বলার সুযোগ পাবে ক্লাসের মধ্যে, প্লাস হচ্ছে কিভাবে হচ্ছে এখানে তোমাদের পিডিএফ গুলো দেওয়া হবে, রেকর্ডিং ক্লাসগুলো দেওয়া হবে। ইনশাআল্লাহ তোমাদের আমি মনে করি সর্বোচ্চটা আমরা দেওয়ার চেষ্টা করবো। তোমরা যদি পরিশ্রম করতে পারো ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয়ের চান্স তোমাদের অপেক্ষায়। তো sust বি ইউনিটের যদি একটু কথা বলি, sust বি ইউনিটের যদি কথা বলে মানবিকের ইউনিট রয়েছে, মানবিকের দ্বারা রয়েছে, কারণ এখানে মোটামুটি আমার চ্যানেল অনেকগুলাই মানে ম্যাক্সিমাম মানবিকের শিক্ষার্থী রয়েছে। তোমাদেরকে বলবো অবশ্যই বি ইউনিটকে টার্গেট করো। যে টপিকগুলো রয়েছে সেই টপিক কি কি টপিক রয়েছে ইনশাল্লাহ আমি অতি শীঘ্রই বি ইউনিটের যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই বিষয়ে কথা বলবো। জাস্ট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং প্রিপারেশনটা নিতে থাকো। যদি তোমরা ভালো মতন প্রিপারেশনটা নিতে পারো ইনশাল্লাহ তোমাদের যে সফলতা, যে আক্ষেপ এবং তোমার যে দুঃখ ছিল, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছে, তোমরা কিন্তু এই স্বপ্নটাকে তোমরা ছুঁতে পারবা। দেখো বিশ্ববিদ্যালয় সায়েন্সের যদি আমি একটু কথা বলি, দেখো এটা একটা আবেগ হতে পারে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়লে অনেক কিছু করা যায়, কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা আবেগ। তো সেই আবেগকে তোমার এই ইমোশনকে তোমাকে অবশ্যই স্বপ্নটাকে ছোঁয়ার জন্য হলেও কিন্তু লাস্ট সময়টাকে, অর্থাৎ 2 থেকে 3 মাস, 2 থেকে 3 মাসের সময় নাই, লাস্ট 2 থেকে 3 মাস যদি প্রিপারেশনটা ভালো মতো নিতে পারো ইনশাল্লাহ তুমি হতে পারবা কিন্তু পাবলিকিয়ান। তো যখন তুমি পাবলিকিয়ান হবে দেখবে তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে, দেখবে তোমার মধ্যে ভালো লাগা কাজ করবে। দেখো তুমি যদি ভালো করো আমার তেমন কিছুই হবে না, জাস্ট আমি বলতে পারবো আমার স্টুডেন্ট। তুমি যখন ভালো করবে তখন তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে, তোমার পিতামাতার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। তো তোমার পিতামাতার জন্য হলেও তোমাকে এখন প্রিপারেশনটা নেওয়া দরকার। হয়তোবা তারা কিছু বলবে না, এখন কিছু বলতেছে না যে না হলে না এরকম বলতেছে, কিন্তু তারা মনে মনে কিন্তু চাচ্ছে যাতে তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো, তুমি সাস্টে পড়ো, তুমি ঢাকা ইউনিভার্সিটি পড়ো, তুমি রাজশাহী ইউনিভার্সিটি পড়ো। তো আশা করি তাদের জন্য হলেও তোমার লাস্ট সময়টাকে একটু কাজে লাগাও, একটু কাজে লাগাও, একটু কাজে লাগাও। আসসালামু আলাইকুম।